থেকে বারো বছর বাবুদের জন্য খুবই নাইস।
প্রাইস হলো মাত্র অনেক ঘের এটা।
প্রাইস থাকছে কত পরিমাণে পাচ্ছ?
আপনি বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা প্রত্যেকটা পার্টি ফ্রক বলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে চলে আসছি কিউট বেবিতে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু পার্টি গাউন ফ্রকের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। এটা কিন্তু খুবই গর্জিয়াস। নেকের পোর্শন থেকে শুরু করে নিচে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এখানে কিন্তু একটা কিউট করে একটা ওয়ার্ক থাকছে। কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে।
কালার হবে দুটো,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে।
দুটা কালার।
সাইজ
সাইজ হলো পাঁচ থেকে দশ বছর, এগারোশো টাকা।
সাইজ আছে পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের জন্য, এগারো বছর বাচ্চাদের জন্য। ওকে, এটার মধ্যে দুইটা কালার থাকছে।
প্রাইস হলো এগারোশো টাকা।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি। এটা পার্টি গাউনের মধ্যে পাবে মূলত। এখানে কিন্তু খুবই প্রিটি করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, কারচুপি কাজ থাকছে। এখানে খুবই সুন্দর করে কারচুপি কাজ থাকছে, কোমরে বেল্ট থাকছে একটা বেল্ট সিস্টেমের মধ্যে। এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
জর্জেট।
ওকে, সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে পাচ্ছ। নিচে কিন্তু খুবই রাউন্ড শেপের মধ্যে রয়েছে।
এটা আট থেকে বারো বছর।
ওকে, সাইজ থাকছে আট থেকে বারো বছর বাবুদের জন্য।
প্রাইস হলো মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। ওকে, আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটাও কিন্তু কালার শেডের মধ্যে থাকছে। ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। উপরে কিন্তু সুন্দর করে গ্লিটার অ্যাড করা থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনেক ঘের এটা। তো প্রাইস রাখা যাবে এক হাজার টাকা। সাইজ হলো আট থেকে বারো বছর,
সাইজ থাকছে আট থেকে বারো বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো দিয়ে থাকছে। বাইরে যে কোনো শপে কিনতে যাবে এগুলোর প্রাইস নেবে পনেরোশো থেকে এক দু হাজারের মধ্যে। এই একটা দেখে দিচ্ছি, এটা পার্টি গ্রাউন্ডের মধ্যে থাকছে।
অনেক ফ্লাওয়ার।
এটা বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, মানে প্যানেল থাকছে, আর উপরে কিন্তু প্রিটি একটা ওয়ার্ক পাচ্ছ। আর কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে, ঘের মাশাআল্লাহ অনেক বড়র মধ্যে থাকছে। এই যে দেখো,
এটা ছয় থেকে নিয়ে আপনি বারো বছর পর্যন্ত দেওয়া যাবে,
ছয় থেকে বারো বছর বাবুদের জন্য। প্রাইস কত?
মাত্র তেরোশো টাকা। এটা কালার হবে দুইটা, এই যে
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। এটার মধ্যে তোমরা দুটা কালার পাবে। একটা কালার থাকছে মূলত কালার শেডের মধ্যে পাচ্ছ। এটা রয়েছে পেস্ট আর সি গ্রিন কালারের শেডে। ব্যাক সাইডটা দেখে নেন তো ভাইটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে একটা জিপারও পাচ্ছ। এই যে প্রাইস থাকছে মাত্র এক হাজার তেরোশো টাকা করে।
তেরোশো টাকা
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
দাম।
ওকে, এটাও গাউনের মধ্যে পাচ্ছ। নেকের পোর্শনে কিন্তু খুবই, বুকের পোর্শনে কারচুপির কাজ থাকতেছে, খুবই ঘন করে কারচুপির কাজ থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতায় কিন্তু র্যাফেল থাকছে। আর এটাও কিন্তু তোমরা লেয়ারে কাজ পাচ্ছ, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে কিন্তু ঘেরটা নিচের দিকে অনেক বেশি পরিমাণে পাচ্ছ। এটার সাইজ কত ভাইয়া?
এটা আট থেকে পনেরো বছর, এক হাজার টাকা, এক হাজার।
আট থেকে পনেরো বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। মানে একটা ভিডিওতেই কিন্তু আমি অনেকগুলো কালেকশন দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। এটা রয়েছে, প্রাইস কত এটা?
এটার প্রাইস রাখা যাবে নয়শো টাকা।
প্রাইস থাকছে নয়শো টাকা করে। আর সাইজ ছয় থেকে বারো বছর বাবুদের জন্য।
ছয় থেকে বারো বছর।
যার যেই কালার ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এটা রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর করে কোমরে ফ্লোরাইট করা রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে এভাবে এমব্রয়ডারি কাজ থাকছে। কাপড় থাকছে কিসের মধ্যে এটা?
এটা জর্জেট।
ওকে,
ছয় থেকে আপনার দশ বছর।
ছয় থেকে দশ বছর বাবুদের জন্য। প্রাইস কত?
প্রাইস রাখা যাবে আটশো টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু একদম পার্টি গাউনের মধ্যে থাকছে, কিন্তু পরলে খুবই ভালো লাগবে। এটা রয়েছে বাঙ্গি কালারের মধ্যে, এটাতে খুব সুন্দর একটা কার্ড সিলেক্ট করা রয়েছে।
এটা কালার হবে দুইটা। হ্যাঁ,
ওকে, আর এটা রয়েছে হোয়াইট কালার, এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, একটা থাকছে হোয়াইটের মধ্যে।
এই একটা কালার আছে।
প্রাইস কত?
প্রাইস রাখা যাবে আটশো টাকা, ছয় থেকে বারো বছর।
প্রাইস থাকছে আটশো টাকা, সাইজ থাকছে ছয় থেকে বারো বছর বাবুদের জন্য। আরেকটা দেখিয়ে দিব, এই একটা রয়েছে, এটা ফ্রকের মধ্যে পাচ্ছ, এটা কিন্তু অনেক নাইস। এখানে কোমরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে কিন্তু লেয়ারে কাজ থাকছে, মানে র্যাফেল করা থাকছে। প্রাইস থাকছে কত এটার?
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। সাইজ
ছয় থেকে দশ বছর। কালার কালার হবে দুইটা।
ছয় থেকে দশ বছর বাবুদের জন্য। কালার এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। এই একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, এটা কিন্তু অল ওভার সুন্দর করে ভাবে সেটা অ্যাড করা রয়েছে। কাপড় থাকছে সফট কোয়ালিটি জর্জেটের মধ্যে।
জর্জেট
প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, আর চার থেকে আট বছর বাবুদের জন্য।
চার থেকে আট বছর।
আরেকটা কথা বলে নি, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, হোলসেলও দেওয়া যাবে,
এই একটা রয়েছে, এটা কিন্তু খুবই কিউট, নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে, সাথে কিন্তু নিচে প্রিন্ট করা রয়েছে।
অনেক
এটা সাইজ এটা সাইজ
কালার হবে দুইটা। এটা ছয় মাস থেকে নিয়ে আপনার পাঁচ বছর পর্যন্ত দেওয়া যাবে,
ছয় মাস থেকে পাঁচ বছর বাবুদের জন্য। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, এই যে একটা কালার থাকছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে, এটার বুকের পশনে কিন্তু ডলার পাতির কাজ পাচ্ছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
কোটিটা আলাদা করতে পারবেন।
কোটিটা আলাদাভাবে কিন্তু অন্য ড্রেসের সাথেও তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকছে নয়শো, সাইজ
ছয় ছয় থেকে পনেরো বছর।
ছয় থেকে পনেরো বছর বাবুদের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। এটাতে কিন্তু খুব সুন্দর করে পাল অ্যাড করা রয়েছে কোমরে, অল ওভার বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নিচে কিন্তু একটা সুন্দর কিউট করে একটা ওয়ার্ক করা থাকছে। এটা থাকছে সফট জর্জেটের মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলো পাঁচ থেকে দশ বছর, কালার হলো তিনটা।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, একটা রয়েছে রেড কালারের মধ্যে।
প্রাইস হলো এগারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। এখানে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকছে, নেকের পোর্শনে পাল অ্যাড করা পাচ্ছ। কাপড় থাকছে জর্জেটের মধ্যে, সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে। সাইজ কত ভাইয়া?
সাইজ হলো দুই থেকে ছয় বছর, মাত্র ছশো টাকা।
দুই থেকে ছয় বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে, পুরাটা জুড়ে কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ। নেক পোর্শনে কিন্তু তোমরা ইয়া পাচ্ছ, স্টোন ওয়ার্ক পাচ্ছ, রিয়েল স্টোনের মধ্যে থাকছে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস কত ভাই এটার?
প্রাইস রাখা যাবে পনেরোশো টাকা, দশ থেকে পনেরো বছর,
দশ থেকে পনেরো বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
টেন এজ মূলত, এটা টেন এজের জন্য নিতে পারো। একটা রয়েছে, এটা কিন্তু অল বডিতে সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। এই যে এখানে কিন্তু ক্র্যাপ করা থাকছে, এখানে একটা কাজ থাকছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
প্রাইস রাখা যাবে এক হাজার টাকা, আট থেকে বারো বছর,
আট থেকে বারো বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কিউট বেবিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।